Haldia Port Employees Cooperative Credit Society Limited নির্বাচনে বিএমএস সমর্থিত প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান প্রদীপ। Haldia Port Employees Cooperative Credit Society Limited নির্বাচন রাত কাটলেই সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা এখন নিজেদের পক্ষে ভোট নেওয়ার জন্য ভোটারদের কাছে পৌঁছে যাচ্ছেন বিভিন্ন প্রতিশ্রুতি নিয়ে। সূত্রে জানা যায়, 2019 সালে এই নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড এবং বিভিন্ন সমস্যার জন্য সেই নির্বাচন হয়নি। আগামী 8ই জানুয়ারি সোমবার নির্বাচন হতে চলেছে। এখনও পর্যন্ত বন্দরে 670 ভোটারদের মধ্যে বিভিন্ন দলের জোট সম্বলিত তিনটি প্যানেল হয়েছে। জোটবিহীন এককভাবে ক্রেডিট সোসাইটি নির্বাচনে লড়ছেন ভারতীয় মজদুর সংঘ বিএমএস, অপর একটি জোটের সঙ্গে যুক্ত সিআইটিইউ ও সিপিএসইউ। অপরদিকে শাসক দল তৃণমূলের দুটি প্যানেল নিয়ে একটি জোট তৈরি হয়েছে। মোট আসন 14টি, ভোটার রয়েছেন 670 জন। বিএমএস এর প্যানেলে রয়েছেন প্রার্থী হিসেবে একজন ডেপুটি ম্যানেজার, দুজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, রয়েছেন অফিস সুপারিনটেন্ডেন্ট, রয়েছেন চার্জ ম্যান, এছাড়াও রয়েছেন হেড ক্লার্ক। বিএমএস এর পক্ষে জানালেন প্রদীপ বিজলি। তিনি বলেন, সব থেকে স্বচ্ছতা নিয়ে আমাদের এই প্যানেল রয়েছে। আমাদের বন্দরের কনজিউমার্স কোঅপারেটিভ সোসাইটি রয়েছে। বর্তমানে এখন শাসক দলের ইউনিয়ন পরিচালিত করছেন। তিনি বলেন, একসময় রাষ্ট্রপতি পুরস্কার কোঅপারেটিভ পেয়েছিল, বন্দরের কাছে গর্ব ছিল, কিন্তু বর্তমান সেই কোঅপারেটিভের যে হাল করেছে শাসক দল, তা ব্লক স্তরে কোঅপারেটিভদের নির্বাচন হলে তারা কোনো স্থান পাবে না। সেজন্য তিনি বলেন, বন্দরের শ্রমিকদের গচ্ছিত অর্থ যেখানে জমা রয়েছে, এই ধরনের প্রতিনিধিদের নির্বাচন করলে তারা ধ্বংস করে দেবে। সেজন্যই আমাদের স্বচ্ছ প্যানেলে ভোট দেওয়ার জন্য আবেদন করছি। তিনি বলেন, ক্রেডিট কোঅপারেটিভ নির্বাচনে বর্তমানে 670টি ভোটার রয়েছে। এই নির্বাচন প্রতি 5 বছর অন্তর হয়। সেই 5 বছর পর দেখা যাবে এই কোঅপারেটিভের সদস্য তখন প্রায় 400 থেকে 4500 সদস্য রিটায়ার্ড হয়ে যাবে। তখন প্রায় এই কোঅপারেটিভ মৃত হয়ে যাবে। বিএমএস এর নির্বাচনী ইস্তেহারে রয়েছে। তিনি বলেন, আমরা যদি সকল ভোটারদের আশীর্বাদ নিয়ে আমরা বোর্ড গঠন করি, তাহলে যারা রিটায়ার্ড হয়ে যাবে তাদেরকেও আমরা পুনরায় সদস্য হিসাবে রাখতে পারবো, যাতে সদস্য করে এই কোঅপারেটিভকে বাঁচানো যায় সে চেষ্টা করবেন। এছাড়াও তিনি বলেন, কোঅপারেটিভের যারা সদস্য রয়েছেন তাদের জন্য আকর্ষণীয় গিফট দেওয়ার ব্যবস্থা করবেন। তিনি আরও বলেন, বন্দরের কোঅপারেটিভকে স্বচ্ছ রাখতে গেলে ভারতীয় মজদুর সংঘ বিএমএস প্যানেলে প্রার্থীদের ভোট দেওয়ার জন্য ভোট দেওয়ার সিরিয়াল নম্বর 4, 16, 17, 20, 21, 22, 23, 24, 27, 28, 29, 31, 38 এবং 44। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, সিপিএসইউ এবং সিআইটিইউ যে জোট হয়েছে, সিপিএসইউ একসময় বলতো সিআইটিইউ কে ঢোকানো যাবে না, ঢোকালে সব লুট হয়ে যাবে। এখন সেই সিপিএসইউ ও সিআইটিইউর সঙ্গে জোট করে এবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখন জনগণের প্রশ্নের মুখোমুখি হচ্ছে সিপিএসইউ। শাসক দলের দুটি প্যানেলকে নেতা হবে সে নিয়ে প্রতিদ্বন্দ্বিতা। বর্তমানে শাসক দলের শিক্ষা, স্বাস্থ্য, রেশন সবই এখন জেলে দুর্নীতির দায়ে। তিনি বলেন, বন্দরের শ্রমিকদের অর্থ সুরক্ষিত রাখতে ভারতীয় মজদুর সংঘের বিএমএস সমর্থিত প্যানেলে ভোট দেওয়ার জন্য।
নির্বাচন কি প্রস্তুতি?
হ্যাঁ, আমাদের এই ক্রেডিট সোসাইটির নির্বাচন, এই নির্বাচন আমাদের 5 বছর অন্তর হয়। এটা 2019-এ হওয়ার কথা ছিল। সেটা বর্তমানে এই রাজ্য সরকার সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে সমবায়গুলোকে ধ্বংস করছে, সেই ধ্বংসের প্রতিফলন আমরা গর্জে উঠেছিলাম যাতে অবিলম্বে আমাদের এই সমবায় হলদিয়া বন্দরের ক্রেডিট সোসাইটি নির্বাচন, সেই নির্বাচনে আমাদের বন্দরের তিনটি প্যানেল হয়েছে। একটা আমরা কোনো কারোর সঙ্গে জোট না করেই ভারতীয় মজদুর সংঘ বিএমএস একটা প্যানেল দিয়েছে 14 জনের, আর দুটো প্যানেল, একটা হচ্ছে সিটু আর সিপিএসইউ একটা জোট, আর একটি তৃণমূলের দুটো অংশ একটা জোট, এই মিলে তিনটে প্যানেল হয়েছে। তা আমরা আমাদের বন্দরের যেনারা ওই কোপারেটিভের যারা আমাদের ভোটার আছেন, যারা কোপারেটিভের সদস্য, তাদের কাছে আমরা আবেদন করেছি, আপনারা আমাদের বিএমএসের যারা প্রার্থী আছে তাদেরকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। কারণ আমাদেরই প্যানেল একমাত্র স্বচ্ছ প্যানেল। আমাদেরই প্যানেলে দুজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, একজন ডেপুটি ম্যানেজার এবং অফিস সুপারিনটেন্ডেন্ট, চার্জম্যান এবং হেড ক্লার্ক। আমাদের প্যানেল সুন্দর প্যানেল হয়েছে। আমরা সবার কাছে যাচ্ছি আমাদের এই প্যানেলে ভোট দেওয়ার জন্য। কারণ আমাদের কনজিউমার্স কোঅপারেটিভ হলদিয়া বন্দরের সেই কনজিউমার্স কোঅপারেটিভ বর্তমান রাজ্য সরকারের যে ইউনিয়ন, সেই তারা চালিয়েছিল। চালানোর ফলে সেই কোঅপারেটিভটা একটা সময় রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল, দেশের মধ্যে গৌরব ছিল। সেই কোঅপারেটিভটা এখন এমন অবস্থা, যদি আমাদের ব্লক স্তরে নির্বাচন হয় কোঅপারেটিভের মধ্যে, সেখানেও কোনো স্থান পাবে না। তো এইভাবে তারা কোঅপারেটিভকে ধ্বংস করেছে। তাদেরকে যাতে এই ক্রেডিট সোসাইটি, যেখানে আমাদের বন্দর কর্মী এবং অফিসারদের টাকা পয়সা সুরক্ষিতভাবে গোছানো আছে, সেইখানে তাদেরকে যাতে মানুষ যাতে না আসতে পারে, তার জন্য আমরা আবেদন করেছি। এবং আমরা চাই যে আমাদেরকে মানুষ আশীর্বাদ করুন, আমরা এই নির্বাচনে জয়লাভ করে সুষ্ঠুভাবে এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেইগুলো আমরা পূরণ করার চেষ্টা করব। এবং আমরা এই কোঅপারেটিভের তো মেম্বার সংখ্যা এখন 470 ভোটার, এইটা 5 বছর পরে আবার যখন ভোট হবে তখন প্রায় 450 থেকে 500 মেম্বার রিটায়ার করে যাবে। তার মানে এই কোঅপারেটিভটা মৃত হয়ে যাবে প্রায়। তা আমরা যদি এই পরিচালন সমিতিতে যদি আমরা আসি, তাহলে আমরা ওটা আমাদের যারা রিটায়ার করছেন, রিটায়ার পারসনরা, তাদেরকেও আমরা ওইখানে মেম্বার করে যাতে ওই কোঅপারেটিভকে বাঁচানো যায় সেই চেষ্টা আমরা করব।
আর কি দাবি করেছে?
আর আমরা দাবি করেছি আমাদের যারা ওই কোঅপারেটিভের মেম্বার তাদের জন্যে আকর্ষণীয় গিফট যাতে তারা পায় সেই ব্যবস্থাও আমরা করব।
নির্বাচনে জয়ের কতটা আশাবাদী?
আমরা তো আশাবাদী, কারণ আমাদের যে প্যানেল আছে, আমাদের এই প্যানেলের কোনো কলঙ্ক নেই। কারণ এই যে সিপিএসইউ এবং সিআইটিইউ যে জোট হয়েছে, একটা সময় এই সিপিএসইউ ইউনিয়ন এরাই মানুষের কাছে বলতেন যে এখানে সিটুকে ঢুকানো যাবে না, তাহলে কোপারেটিভ লুট হয়ে যাবে, টাকা পয়সার ব্যাপার, নিজেদের টাকা। আজকে কি পরিহাস দেখুন, সেই সিটুকে নিয়েই সিপিএসইউকে আজকে লড়াই করতে হচ্ছে। জনগণ ওনাদেরকে ধরছে যে এতদিন সিটু চোর ছিল, আপনারা এত বছর চালিয়েছেন, এখন কি সিটু সাধু হয়ে গেল? সেটাই জনগণের প্রশ্ন ওদের কাছে। কিন্তু আমাদের বিরুদ্ধে বলার মতন কিছু নেই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্যের সহসভাপতি এবং Port and Dock Federation All India President। Serial number হয়, আমরা সেই সিরিয়াল নাম্বারে 4, 16, 17, 20, 21, 22, 23, 24, 27, 28, 29, 31 এবং সংরক্ষিত মহিলা সেখানে 38 এবং সংরক্ষিত পুরুষ 44। এই আমরা 14 জন আমাদের প্রার্থী, এই আমাদের সিরিয়াল নাম্বার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।